প্রচন্ড শীতে ফরজ গোসল প্রয়োজন পড়লে কি কোনো ছাড় রয়েছে অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা মৃত মানুষকে দাফন করার পর কবরের ওপর নারিকেল পাতা রাখা হয় এটার বিধান আছে কি যে ঘরে সুরা বাকারা পড়া হয় সে ঘরে জিন শয়তান প্রবেশ করতে পারে না এটা কি সঠিক কোন কাজ করলে পরিবারে অশান্তি দূর হবে ও আর্থিক সচ্ছলতা ফিরবে মাগরিবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই মুরগি একাই জবে করতে পারবে কি না কারো হেল্পের নামাজে নিয়ত কিভাবে করব। শুধুমাত্র স্বামীকে দেখানোর জন্য পুরুষের পোশাক পরা যাবে কি মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সব নামাজ পড়া যাবে কিনা আর বিলম্ব না করে চলুন আপনাদের যে প্রশ্নগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসছে সেগুলোর উত্তর দিয়ে আমরা শুরু করি মহিমা মাহি আপনি জানতে চেয়েছেন নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা দেখুন বমি নাপাক সেটা নবজাতক হোক অথবা প্রাপ্তবয়স্ক কেউ হোক পানি কিভাবে পৌঁছাতে হবে আহ দেখুন পানি এভাবে কোস করে ধরে আপনি যেভাবে ভিজিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে যত ঘন দাড়ি হোক না কেন গোড়ায় চলে যাবে এরপরে বোনসাদি ইসলাম জানতে চেয়েছেন লোকমুখে শুনেছি জীবদশায় এক কেজি সুরমা লাগালে সে জান্নাতি এটা কি সঠিক না বোন এরকম কোনো কথা নেই যে এক কেজি পরিমাণ সুরমা লাগালে সে জান্নাতি হবে তবে হ্যাঁ মৌলিকভাবে সুরমা লাগানো রসুল আকাম সাল্লাহ সাল্লামের সুরমা এবং সে বিষয়ে নবী সাল্লাহ সাল্লামের সুস্পষ্ট নির্দেশনা রয়েছে আমরা সুরমা লাগাবো আমাদের সাধ্য অনুযায়ী তবে এক কেজি পরিমাণ লাগাতে হবে এমন কোনো কথা নেই এটি মন কথা সজল শেখ এই আইডি আপনি জানতে চান ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে শুধু ব্যাংকগুলোতে ডিপিএস করা হারাম হবে যেহেতু সেখানে আপনাকে সুদ দেওয়া হবে সুদ ভিত্তিক লেনদেনের চুক্তি আপনার সাথে হয়ে যাবে আর জন্য ব্যাংকগুলো যদি হয় তাহলে সেক্ষেত্রে বেশ কিছুটা ছাড় রয়েছে এবং সেটি কিছুটা কোনো কোনো ক্ষেত্রে এটি সন্দেহের মধ্যে পড়বে সুভাতের মধ্যে পড়বে বাকি মৌলিকভাবে অন্য কোনো উপায় যদি কারো না থাকে এটি না যায় বা হারাম সরাসরি হবে না তবে অ্যাভয়েড করতে বলে সেটাও ভালো যেহেতু সংশয় বা সন্দেহ সেখানেও রয়েছে মাহফুজ আহমেদ মুন্না জানতে চেয়েছেন মৃত মানুষকে দাফন করার পর কবরের ওপর নারিকেল পাতা রাখা হয় এটার বিধান আছে কি না মৃত ব্যক্তিকে কবরে দাফন করার পর নারিকেল পাতা রাখার কোন নির্দেশ করা দিচ্ছে কোথাও দেওয়া হয়নি বরং আকাম সাল্লাহ সাল্লাম একটা কবরে তিনি ডাল গেয়েছেন এমনটি পাওয়া যায় সেটি এক একটা কবরেই গেড়েছেন এছাড়া অন্য কোনো কবরে বা সচরাচর সব কবরে তিনি ডাল গেড়েছেন এমনটি পাওয়া যায় না যার কারণে কবরে কোনো কিছু গাঁটতে হবে এমন কোনো কথা ইসলামের শরীর অনুযায়ী নির্দেশিত নয় মুজাহিদুল ইসলাম শৌকাত আপনি জানতে চেয়েছেন যে ঘরে সুরা বাকারা পড়া হয় সে ঘরে জিন শয়তান প্রবেশ করতে পারে না এটা কি সঠিক যদি সঠিক হয় তবে সুরা বাকারা কতটুকু পড়তে হবে বা মুজাহিদুল ইসলাম এটা সঠিক এবং এ সম্পর্কে রসুল আকরম সাল্লাহ সাল্লামের স্পষ্ট হাদিস রয়েছে সুরা বাকারা যদি তেলাওয়াত করা হয় কোনো বাসায় সেখানে জিন শয়তান প্রবেশ করে না এক্ষেত্রে কতটুকু তেলাওয়াত করবেন এর উত্তর হলো যে আপনি তেলাওয়াত করতে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত কোনো লিমিটেশন নাই যে এত এক পড়বেন যত বেশি পড়বেন বারবার পড়তে থাকবেন নিজে পড়তে না পারলে তেলাওয়াত রেকর্ডকৃত তেলাওয়াত চালু করে রাখবেন যদি অনুকুলামা একরাম সেটিকে যথেষ্ট নয় বলেছেন কিন্তু আমরা দেখেছি রেকর্ডকৃত তেলাওয়াত চালু করে রাখলেও বাসা জিনের উপদ্রব কমে যায় মানুষ অনেকটা সুরক্ষিত হয়ে যায় আলহামদুলিল্লাহ এরপরে আব্দুল্লা মাহমুদ জানতে চাইছেন ইউটিউব চ্যানেলে নামাজে তেলাওয়াতে ভুল হলে কি সেজদা দিতে হবে দেখুন নামাজে যদি তেলাওয়াতে ভুল হয় তাহলে সেজদা দেওয়ার ব্যাপার নাই আপনার ভুলটা হয় অর্থ বিকৃত হওয়ার পর্যায়ের ভুল হবে না তাহলে তো কোনো অসুবিধাই নেই আর যদি অর্থ বিকৃত হওয়ার মতো ভুল হয় সেই ক্ষেত্রে আপনি তিন আয়া বা যতটুকু না পড়লে নয় এতটুকু পড়ে ফেলেছেন তারপরে যদি ভুল হয় তাহলে ইনশাল্লাহ সেখানে আপনার সালাদ হয়ে যাবে কোনো কোনো ক্ষেত্রে অর্থ বিকৃত হওয়ার মতো ভুল যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার সালাত হবেই না সিদ্ধ এটি কুলাবে না নুসরাত জাহান ইমু আপনি জানতে চাইছেন মৃত ব্যক্তির সামনে আগরবাতি জ্বালানো যাবে কিনা দেখুন আগরবাতি মূলত জ্বালানোর নির্দেশ হলো সুগ্রহণের জন্য অতএব মৃত ব্যক্তিকে রেখেছেন তার দেহ থেকে কোনো দুর্গন্ধ আসতে পারে সেই জায়গা থেকে আপনি সুগ্রহণ যুক্ত কোনো কিছু ব্যবহার করতেই পারেন আগরবাতি জ্বালাতেই পারেন এছাড়া মসজিদে আগরবাতি জ্বালানোর কথা মরাদ তারা বলেছেন ইমানদারের বাসাবাড়িতে আগরবাতি অথবা ধূপের আপনার ধোঁয়া এটা প্রজ্বলন করা হবে সুগ্রহণের জন্য এটি ভালো এটি খারাপ কোনো কাজ নয় তবে মৃত ব্যক্তির জন্য করতেই হবে এমন কোনো বিষয় নয় নাহিদ নোমান জানতে চেয়েছেন কোন কাজ করলে পরিবারে অশান্তি দূর হবে ও আর্থিক সচ্ছলতা ফিরবে তাই নাহিদ এর জন্য আপনাকে আমি পরামর্শ দেব দুটি কাজ সবচেয়ে গুরুত্বের সাথে করা এক হলো দূর ছবি হলো ইস্তেকফার এই দুটি জিনিস আপনি বেশি পাঠ করবেন আসলে আকরম সাল্লাহ সাল্লামের হাদিস থেকে বোঝা যায় দূর এটা বেশি বেশি পাঠ করলে মানুষের বিপদ আপদ দূর হয়

হালাল উপার্জনের জন্য চেষ্টা করে যাবেন আল্লাহ তালা আপনার সমস্যাকে দূর করে দিন এরপরে ফারিয়া ইসলাম জানতে চেয়েছেন কোরআন মজিদ কি শুয়ে শুয়ে পড়া যাবে হ্যাঁ বোন ফারিয়া কোরআন মজিদ শুয়ে শুয়ে পড়া যাবে কোরআন মজিদ শুয়ে পড়া যাবে না এমন কোনো কথা কর্ণাজিসের কোথাও বলা হয়নি বরং সাধারণ অবস্থায় কর্ণাজিদ পড়া যাবে তবে কর্ণাজিদের প্রতি কর্ণাজিদকে বুকের মধ্যে ধরে অসম্মানজনকভাবে শুই শুয়ে পড়া উচিত না আপনি মুখস্থ থেকে পড়তে পারেন আর সাধারণ অবস্থায় বসে বসে সুস্থ অবস্থায় আপনার কর্মজিত পাওয়ার চেষ্টা করা উচিত স্তাব্রো বাণী এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই আপনি খাট হোক আর ভূমি হোক ফ্লোর হোক যে কোনো জায়গায় দাঁড়িয়ে সালাত আদায় করতে পারবেন আপনি স্বাভাবিকভাবে যদি সালাত আদায় করতে অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই হ্যাঁ কোনো কোনো খাটের উপরে দেখা যায় যে ম্যাট্রেস বা ফোম থাকার কারণে অনেক দূর ডেবে যায় যার কারণে রুকু সেজদায় তিনি ব্যালেন্স রাখতে পারেন না এবং সুন্দরভাবে সালাত আদায় করতে পারেন না সেজদা সঠিকভাবে করতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে খাত তার জন্য সালা খাটে দাঁড়িয়ে সালাদ আদায় করা উচিত হবে না এটা কমপক্ষে মাকড়ু হবে অপছন্দনীয় হবে তবে সালাদ হয়ে যাবে যেহেতু সালাদ স্বাভাবিকভাবে করতে তার অসুবিধা হয় শরীরে ব্যালেন্স ঠিক রাখতে পারে না রুকু সিজদা যথাযথভাবে করতে অসুবিধা হয় এবং মনোযোগের ভেজার সৃষ্টি হয় যার কারণে এরকম জায়গায় সালাদ করা উচিত না আর যদি এতটা নরম না হয় আপনি জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে স্বপ্নে সবাস করতে দেখলে গুড়া হবে কিনা এর কারণে কোনো গুড়া হবে না কারণ এটি বান্দার দিন কোনো বিষয় নয় বান্দার ইচ্ছাধীন বিষয় নয় এমন বিষয় জন্য নানা বান্দাকে পাকড়াও করবেন না জান্নাত আরা জুলি আপনি জানতে চেয়েছেন মুরগি একাই জবে করতে পারবে কি না কারো হেল্প চাল হ্যাঁ করতে পারবে কোনো অসুবিধা নেই মুরগিতে একজন ধরতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই আপনি মুরগি যেভাবে খুশি সেভাবে জবাই করবেন জবে করাটাই হলো মুখ্য বিসমিল্লা বলে জবাই করতে পারলে আপনি নিজে একাও করতে পারেন কোনো অসুবিধা নেই এমনি মামুন হোসেন জানতে চেয়েছেন মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সব হবে দেখুন মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনি গরিব দেহকে খাবার দিতে পারেন কোনো অসুবিধা নেই দিনক্ষণ ঠিক না করে আপনি গরিব দেহকে খাবার দিলেন মসজিদে বিশেষভাবে খাবার দিতে এমন কোনো কথা নেই গরিব দেহকে খাবারটা আপনি বাইরেও দিতে পারেন তাদের বাসা পৌঁছে দিতে পারেন মসজিদ থেকে মসজিদের সাধারণ মুসলিম আছে তাদেরকে আপনি দান করতে পারেন মৃত ব্যক্তিকে সবের উদ্দেশ্যে সেটিও হতে পারে কিন্তু এটিকে আমাদের দেশে যেরকম সিস্টেম বানিয়ে নিয়েছে এমন মানুষ যে কেউ মারা গেলে মসজিদে মিষ্টি জিলাপি পাঠানো মুসলিমদেরকে খাওয়ানোর জন্য এরকম কোনো নির্দেশ আলাদা পার্টিকুলার নির্দেশ ইসলামে দেওয়া হয়নি তবে হ্যাঁ গরিবের পক্ষ এই মৃত ব্যক্তির পক্ষ থেকে আমরা সাদাকা করতে পারি তার অংশ হিসাবে খাদ্য দান হতে পারে সেটি গরিব অসহায় মানুষকে প্রাধান্য দিয়ে দেওয়া উচিত মসজিদে না দিয়ে আপনি সেটি যদি বস্তুতে দেন গরিব মানুষের বাসা বাড়িতে দেন সেটি আরো বেশি শোয়াবার কারণ হবে ইনশাল্লাহ এমডি রায়হান সিদ্দিকি আপনি জানতে চাইছেন মাগরিবের সময় ঘুমিয়ে এবার শুয়ে থাকা বা খাওয়ার বিরাম সম্পর্কে জানতে চাই দেখুন ভাই রায়হান মাগরিবের পরে এসার আগে শোয়ার ব্যাপারে আহ সেটা বিশ্বাস আলাহিলাম অপছন্দ করতেন এ সময়ে এ সময় শোয়াটাকে যেখানে মাগরিবের পরে শোয়া উচিত নয় তবে আহ যদি কেউ অসুস্থ থাকেন শরীরে ক্লান্তি থাকে তিনি শুয়ে আসছেন ক্লান্তির কারণে সেটা ভিন্ন বিষয়

একাই জবে করতে পারবে কি না কারো হেল্প ছাড়া হ্যাঁ করতে পারবে কোনো অসুবিধা নেই মুরগিতে একজন ধরতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই আপনি মুরগি যেভাবে খুশি সেভাবে জবাই করবেন জবে করাটাই হলো মুখ্য বিসমিল্লা বলে জবাই করতে পারলে আপনি নিজে একাও করতে পারেন কোনো অসুবিধা নেই এরপরে আরভিন খান আপনি জানতেছেন আল্লাহ তালার সিফাতি নামগুলো দিয়ে আমলের বিধান সম্পর্কে জানতে চাই দেখুন আল্লাহ সিফাতি নাম দিয়ে আমল করা বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন সেটি ব্যাখ্যা সাপেক্ষ বিষয় যদি আল্লাহ তালার সিফাতি নাম দিয়ে আমল করা বলতে আপনি এই বুঝিয়ে থাকেন যে আল্লাহ সিফাতে নামগুলো বিশেষভাবে পাঠ করলে বিশেষ কোন উদ্দেশ্য হাসিল হবে তাহলে একটা রকিয়া হিসাবে ঝাড়ফুক হিসাবে কোনো জিনিস পাওয়ার জন্য করতে পারেন কিন্তু কোন হাদিসে আল্লাহ তালা বিশেষ করে নাম এটা এতবার জপলে এরকম লাভ হবে এরকম কোনো কথা বলা হয়নি এরপরে এমডি সালমান ইসলাম জানতে চেয়েছেন নামাজে নিয়ত কিভাবে করব আপনি কোন নামাজ পড়ছেন আপনার মাথায় যদি সেটি থাকে তাহলে আপনার নিয়ত আছে বাস নিয়ত মানে ইচ্ছা মুখে আপনাকে নামাইতুয়ান পড়তে হবে না কারণ মুখে নামাইতুয়ান পড়া এটা মূলত নিয়ত নয় এটা নিয়তের কথাটিকে মুখে প্রকাশ করা ইসলাম আমাদেরকে সেটি বাধ্য করেনি মিশ আক্তা জানতে চেয়েছেন বাবা মা জোর করে বিয়ে দিতে চাইলে কি রাজি হওয়া সঠিক হবে যদি মনে করেন যে বাবা মা সঠিক জায়গা বিয়ে দিচ্ছেন দিনদারির ক্ষেত্রে অন্তত আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন না তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে সম্মত হওয়া উচিত যদি বিশেষ কোনো অসুবিধা না থাকে আপনি যদি মনে করেন যে না আপনার দিনদারি সেখানে ক্ষতিগ্রস্ত হবে বা আমার দিনদারি কিছু বুঝেন না তারা শুধুমাত্র দুনিয়া দেখে দিচ্ছেন তাহলে সেক্ষেত্রে আপনি দিনায় করার অধিকার রয়েছে ইসলাম আপনাকে বাধ্য করেনি সৈন্য বিশাল্লাম একজন মেয়েকে তার স্বামীর সাথে থাকতে যখন বলেছেন তখন তিনি বলেছেন আসলে এটা আপনার নির্দেশ হলে আমি তো মানতে বাধ্য আর যদি নির্দেশ না হয় তাহলে আমি এটি মানতে পারলাম না যার কারণে বাবা মাও কোনো মেয়েকে বাধ্য করতে পারেন না বরং আপনার এক্ষেত্রে স্বাধীনতা রয়েছে তামান্না আখতার আপনি জানতেছেন ইউটিউব চ্যানেলে শুধুমাত্র স্বামীকে দেখানোর জন্য পুরুষের পোশাক পরা যাবে কি হতে পারে স্বামী দেখতে চায় সেক্ষেত্রে এমনটি চায় তাহলে সেটি সন্ধ্যাত তার রুচিত বৈকল্যের প্রমাণ অসুস্থার প্রমাণ কিন্তু সময়ের জন্য স্বামীকে আপনি সন্তুষ্ট করার জন্য করতে পারেন এরপরে নাজমুজ সাকিব আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন ওয়েল ডিপ ফটোগ্রাফি এবং স্ট্রিট ফটোগ্রাফি করা যাবে কিনা দেখুন স্ট্রিট স্টেট ফটোগ্রাফি হোক আর যত রকম ফটোগ্রাফি হোক না কেন এগুলো আপনার যতক্ষণ পর্যন্ত সফট কপি থাকবে সফট ফটোগ্রাফি কি ইসলাম শরীয়তে বিশুদ্ধ ওলামাদের আমাদের বিশুদ্ধ ব্যাখ্যা অনুযায়ী মত অনুযায়ী এটি জায়জ রয়েছে যদি ছেলেরা ছেলেদের ছবি নিয়ে কাজ করে মেয়েরা মেয়েদের ছবি নিয়ে কাজ করে এবং অশ্লীল কোনো কিছু নিয়ে কাজ না করেন তাহলে সেটি জায়েজ রয়েছে বাকি এর আরও বিভিন্ন ক্যাটাগরি থাকতে পারে বিস্তারিত সেগুলোর জন্য বিধান আমি শুধু মূল বিধানটা বা মৌলিক জিনিসটা আপনাকে জানিয়ে রাখলাম আইন আখতার আহ আপনি জানতে চেয়েছেন কোনো প্রতিযোগিতায় সফল হতে চাইলে কি আমল করতে হবে দেখুন কোনো প্রতিযোগিতার সফলতার জন্য বিশেষ কোনো আমল নাই ওই প্রতিযোগিতা সফল হওয়ার জন্য যা যা প্রয়োজন আপনার তা তা করতে হবে যা দরকার তা পড়তে হবে আপনার স্কিল কে উন্নত করতে প্রয়োজন হলে সেটি করতে হবে সেই সাথে আল্লাহর কাছে সাধারণ সফলতার জন্য আপনি দোয়া করে যাবেন সাধারণ ভাবে আপনি যে কোনো ভাষায় দোয়া করবেন শাকিল আক্তার সাপলা আপনি জানতে তাহা যদি নামাজের জন্য বিতর বাদ রাখলে তারপর পিরিয়ড হলে কি করব। পিরিয়ড হয়ে গেলে পিরিয়ড থেকে যখন সুস্থ হবেন তখন পড়ে দিবেন এরপরে রোজি জানতে জানতেছেন রুকু করার সময় কাপড় টাকনোর উপরে উঠে গেলে নামাজ হবে কি দেখুন রুকু করার সময় যদি টাকনোর উপরে কাপড় উঠে যায় তাহলে সেক্ষেত্রে আপনার মেয়ে মানুষ হিসাবে সামান্য এক ঝলকের জন্য উঠলো এক সেকেন্ড দুই সেকেন্ডের জন্য উঠলো তাতে গুণা হবে না ঈশ্বল্লাহ বিদাহ মেহেদি রাসেল আপনি জানতেছেন মুসলিম এবং মুসলমানের মধ্যে পার্থক্য কী ভাই মেহেদি রাসেল মুসলিম এটি আরবি শব্দ আর মুসলমান এটি ফার্সি শব্দ কোনো পার্থক্য নেই ফার্সিতে উর্দুতে মুসলমান বলা হয় আমরা বাংলাতে মুসলমান বলি অনেকে আর মূলত এর আরবি শব্দটা হলো মুসলিম যার কারণে অর্থগত কোনো পার্থক্য নেই দুটি দুই ভাষায় ব্যবহার হয়ে থাকে করেছেন আলম করার নিয়ম কিভাবে। দুটি নিয়ম রয়েছে। একটি হলো যে আপনি আপনি হয়তো দূরদ ইত্যাদি পাঠ করার পর আপনি সরাসরি দুটা সেজদা দিয়ে উঠে দুই দিকে সালাম ফিরিয়ে ফেলবেন আরেকটা হলো যে একদিকে সালাম ফিরিয়ে সেজদা দিয়ে উঠে দুইটা সেজদা দিয়ে উঠে আপনি আবারো তেদ্রুত পড়ে তারপর দুদিকে সালাম ফিটা সালাত শেষ করবেন এই দুইটা পদ্ধতি অনেক লামায়িকদের মতে দুই ধরনের ভুলই দুই ধরনের পদ্ধতি এপ্লাই হবে আর অনেকের মতে সব ধরনের পদ্ধতি যেকোনো একটি পদ্ধতি এপ্লাই হবে ইনশাআল্লাহ এই বিষয়ে আমরা পৃথক কোন একটা ভিডিওতে বিস্তারিত আলোকপাত করব যেহেতু এটি ব্যাখ্যা সাপেক্ষ বিষয় এরপরে মোহাম্মদ সোহেল জানতে চাইছেন কেউ যদি আমার সাথে প্রতারণা করে আর আমি যদি তার সাথে কথা না বলি তাহলে গুনাহ হবে কিনা আপনি মানুষ দুঃখ থেকে তার সাথে কথা নাই বলতে পারেন কিন্তু সম্পর্ক ছিন্ন লেভেলে চলে যাওয়া উচিত না অন্তত সালাম বা সাধারণ কথাবার্তা এটুকু অন্তত হওয়া উচিত শরিফ সুজন জানতে চেয়েছেন মেয়েরা পর্দা করে লাইভে কোরআন শিক্ষা অথবা পণ্য বিক্রি করতে পারবে কিনা পর্দার সাথে মেয়েরা যদি ছেলেদের মধ্যে মার্কেটিং করেন সেক্ষেত্রে কণ্ঠকে কোনো প্রকার কোমল না করে সম্পূর্ণ পর্দার মধ্যে থেকে তিনি করতে পারবেন মতিয়ার রহমান আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন বিবাহিত মেয়েদের নাম স্বামীর নামের সাথে যোগ করে রাখা যাবে কিনা এটি ভুল একটি প্রচলন যে কোন মেয়েদের নাম ছেলেদের নাম যাই হোক নামের শেষে তার বাবার নাম তার দাদার নাম তার বংশের নাম থাকবে আহ স্বামী তার স্ত্রীর নাম যুক্ত করা বা স্ত্রী তার স্বামীর নামকে নামের শেষে যুক্ত করা এটি সঠিক নয় কারণ এটি চেঞ্জেবল জিনিস নাম এটি পরিবর্তন তফসিল কোনো বিষয় নয় যার কারণে বাবার নাম সে যুক্ত থাকা উচিত স্বামীর নাম নয় ফারজানা চৌধুরী আপনি জানতেছেন ইউটিউব চ্যানেলে আমার নাম ফারজানা ফাহমিন চৌধুরী আমি যতটুকু জানি আমার নামের থাকা ফাহমিন শব্দটির কোনো অর্থ নেই তাহলে আমার কি করা উচিত নামটি পরিবর্তন করা উচিত করতে হলে আমাকে কি করতে হবে বোন ফারজানা ফাহমিন এটার অর্থ নেই আপনাকে কে বলেছে মূলত ফাহমুন শব্দের অর্থ হলো বুঝ বা কনসেপ্ট আইডিয়া মানুষের মানুষের বুঝ সেটাকে বলা হয় ফাহম সেটাকে ফাহমিন বলা হতে পারে তারপরে যায়া এটাকে ফার্সিতে আপনার কোনো অর্থে হতে পারে একেবারে অর্থ অনর্থক এরকম নয় আর তাছাড়া আহ এটি এমন কোন নাম নয় যে নামের অর্থের ভিতরে শিরক বা কুফুর জাতীয় কোন কিছু আছে যার কারণে এরam পরিবর্তন করার জন্য আপনার বিশেষ কোনো কষ্ট পরিশ্রম বা কষ্ট করার প্রয়োজন নেই এরপরে রাশিদুল ইসলাম শান্ত জানতে চেয়েছেন প্রচন্ড শীতে ফরজ গোসল প্রয়োজন পড়লে কি কোনো ছাড় রয়েছে বা এই শান্ত প্রচন্ড শীতে ফরজ গোসল এর ক্ষেত্রে আপনি ঠান্ডা পানিতে গোসল করা কষ্টকর হলে আপনার জন্য ছাড় রয়েছে সেই ক্ষেত্রে যদি ঠান্ডা পানি ব্যবহার করলে আপনার অঙ্গানি হতে পারে প্রচন্ড রকমের রোগ দেখা দিতে পারে। জীবন নাশের ভয় হয় আপনার অথচ গরম করার পানি গরম করার কোনো ওয়ে না থাকে এরকম যদি হয় তাহলে আপনি তাই মন করতে পারেন এরকম কোন সিচুয়েশনে যদি পড়েন এরকম কোনো জায়গায় যদি থাকেন কিন্তু সচরাচর আমাদের দেশে যে পরিমাণ শীত পড়ে কৃষি এলাকাতে পঞ্চগড় ইত্যাদিতে অনেক বেশি ঠিক শীত পড়ে সেখানে এরকম কোনো সিচুয়েশন থাকতে পারে কিন্তু নর্মালি অন্যান্য এলাকাগুলোতে ঢাকা ঢাকার আশেপাশে বা অন্যান্য জেলাগুলোতে যে পরিমাণ শীত পড়ে তাতে পানি ব্যবহার করলে অঙ্গানি হয়ে হয়ে যাবে বা জীবন হুমকির মধ্যে পড়বে এরকম পরিস্থিতিতে পড়ার সম্ভাবনা খুবই ক্ষীণ সেই জায়গা থেকে এটি আমাদের জন্য করা যায়জ হবে না অর্থাৎ এমন করে নামাজ আদায় করা যায়জ হবে না গোসলি করতে হবে আর গরম পানির ব্যবস্থা কম বেশ প্রায় বেশিরভাগ জায়গায় আজকাল থাকে একটু কষ্ট হয় হয়তো একটু আহ বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয় অন্যরা জেনে যাবে তাতে কি আমার তো আল্লাহ তালার ফরজ নির্দেশ পালন করতে হবে যার কারণে এটি আপনার অবহেলা করা যাবে না ফাতেমা আবেদ জানছেন গরুর গরুর গোবর কি নাপাক বোন গরুর গোবরের পাক না অনেক দুটি মাত্র রয়েছে সৌদি স্কলারদের অনেকে মনে করেন যে সমস্ত পশুর খাদ্য গোস্ত খাওয়া হালাল সেগুলোর পেশাব পায়খানা নাপাক নয় তবে এর চাতে অধিক শক্তিশালী হল এক্ষেত্রে এগুলো না যে এগুলো না পাক অথবা সেই হিসাবে গোবর গরুর গোবরকে আমরা না পাক বলবো। এরপরে মোহাম্মদ শাহিন আলম জানতেছেন আল্লাহ মাফি আল্লাহ শাফি এটা বলে ওষুধ খাওয়া যায় কিনা ভাই শাহিন এই বিষয়ে আমার একটা ভিডিও আছে ঠিক আল্লাহ শাফি এটুক লিখে বা ওষুধ খাওয়ার দোয়া এরকম লিখে আপনি যদি সার্চ দেন আমাদের এই চ্যানেলে আমাদের এই পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেল আসুন ফাউন্ডেশনে আপনি সার্চ দিলে পেয়ে যাবেন বিশেষ সেখানে আমরা বলেছি এটা বলাতে তোমার অসুবিধার কিছু নেই তো বিশ্বলা বলি পান করলে যথেষ্ট এরপরে তানজিমুর রহমান জানাচ্ছে উঁচু বিল্ডিং বানানো কি যায় আছে যায়জা আছে কোনো অসুবিধা নেই আল্লাহ কনেসে কোথাও নিষেধ করেন যে বিষয় ইসলামে নিষিদ্ধ নয় কোথাও নিষেধ করা হয়নি সেটি জায়জ রয়েছে আমরা নিজে থেকে কোনোটিকে না যায়জ বলার কোনো কারণ নেই

পানি খাওয়া যাবে কি না হিন্দু কবিদাস কি পড়ে ঝাড়ফুক করে সে কুফুরি কিছু পড়বে স্বাভাবিক তার এগুলোকে অ্যাভয়েড করা উচিত আলামিন সর শিখদার আপনি জানতে চেয়েছেন কোনো মেয়েকে নির্দিষ্ট করে আল্লাহর কাছে চাওয়া যাবে দেখুন কোন মেয়েকে নির্দিষ্ট করে আল্লাহর কাছে চাওয়া নিয়ে একটা ভিডিও আমাদের আছে কোন ব্যক্তিকে জীবন সঙ্গে এই পেজে আছে চ্যানেলে আছে দেখে নেবেন সেখানে বিস্তারিত বলেছি আমরা এভাবে না বলে বলবেন আল্লাহ অমুককে আমার ভালো লাগে যদি তার মধ্যে তুমি কল্যাণ রাখো আমার সঙ্গে তাহলে সহজ করে দাও তার সঙ্গে আমার বিবাহ বন্ধন আবদ্ধ হাঁকে আর যদি রেখে থাকো তাহলে আমার মন থেকে তাকে মুছে দাও মসিনা রিয়া আপনি জানেন মানুষ কল্পনা করতে ভালোবাসে কিন্তু কোন রকম কোন রকম কল্পনা করলে গুণা হবে দেখুন যেই কল্পনা মনে করুন কোনো পুরুষ কোনো মেয়ে মানুষকে নিয়ে কোনো মেয়ে মানুষ কোনো পুরুষ মানুষকে যদি কোনো কল্পনা করেন বাজে কল্পনা তাহলে সেটি নিষিদ্ধ এবং হারাম এছাড়া সাধারণ কল্পনা জল্পনা এটি নিষিদ্ধ না কোনো গুনাহ করবেন গুনাহের কল্পনা জল্পনা করাটাও গুনাহ এছাড়া যদি গুনাহ না হয় তাহলে সেরকম কোন কিছুর কল্পনা জল্পনা করলে গুনাহ হবে না এরপরে এমডি জুয়েল রানা জানতে চেয়েছেন চেহারা তিল আছে রিমুভ করতে চাই যায় আছে কিনা ভাই জুয়েল চেহারা যে তিল আছে এটা যদি আপনার জন্য বিরক্তির কারণ হয় অস্বস্তির কারণে হয় আপনি রিমুভ করতে পারেন ইনশাল্লাহ কোনো গুনাহের কারণ হবে না এমডি এম সোহাগ খান জানতেছেন একা নামাজে একামত মত দেওয়া জরুরি কিনা জি ভাই একা নামাজ পড়লেও আপনি যখন একাকি ফরজ নামাজ আদায় করবেন একা মত নামাজ পড়বেন এ উদ্দেশ্যে কেউ চাইলে আপনার সঙ্গে এসে যোগ দিতে পারে জামাতে আমরা কিন্তু এটা অনেকেই জানি কেউ যদি নামাজ শুরু করে দেন একা একা আহ তিনি যদি জরুরি তাকবির বলেন ইমামতের নিয়তে পরবর্তীতে কেউ এসে তাকে টাচ করে তার পাশে দাঁড়িয়ে জামাতে সামিল হয়ে যেতে পারে যে কোনো পর্যায়ে যে কোনো মাঝামাঝি পর্যায়ে এসেও সামিল হয়ে যেতে পারে তাই সেক্ষেত্রে তার উভয় জামাতে সালাত আদায় করার সব পেয়ে গেলেন এরপরে এমডি জানতেছেন ইমার্জেন্সি টাকা খরচ করে টাকা না দিয়ে মারা গেলে ক্ষমা হবে কি না ভাই এটা গুনাহের কারণ এজন্যই ইমার্জেন্সি ব্যালেন্স নিলে খুব দ্রুত সেটা পরিশোধ করার চেষ্টা করে ফেলা উচিত আর সেই সাথে তারা তৃশজন যারা আছেন তারা পরবর্তীতে তার দেনা পাওনা পরিশোধের ক্ষেত্রে তাদের খেয়াল করা উচিত এটা হতেই পারে মানুষের দ্বারা যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে তাদেরকে ওসিয়ত করে যাওয়া উচিত যে আমার দেনা পাওয়া তাদের পক্ষ থেকে আদায় করলে দায়মুক্ত হয়ে যাবেন আব্দুল্লাহ মুসলমান একসাথে থাকলে কি জুমান নামাজ আদায় করতে পারবে তারা গহীন পাহাড়ে নিরাপত্তার কাজে নিয়োজিত রয়েছে গহিন পাহাড়ে যদি নিরাপত্তার কাজে নিয়োজিত থাকেন তাহলে সেখানে তাদের জন্য জুমা ফরজ নয় বরং সেখানে তারা আহ সালাত আদায় করে দিলে ইনশা আল্লাহবীদীলা তাদের দায় আদায় হয়ে যাবে আলাদা জন্য কষ্ট করতে হবে না তাদেরকে জমার এরপরে শাকিল আক্তার জানতে চেয়েছেন আমার স্বামী আমাকে ডিভোর্স করেছে বাট আমি সই করিনি তাহলে কি এই ডিভোর্স হবে হা শাকিনা শাকিলা আপনি প্রাপ্তি স্বীকার না করলেও আপনি সিগনেচার না করলেও ডিভোর্স হয়ে যেতে পারে তবে তিনি কি বলেছেন কি লিখেছেন কিভাবে করেছেন সেটার উপরে ভ্যারি করবে আপনার এই ডিভোর্সের পরিণতিটা অর্থাৎ এটা চূড়ান্ত বিধিবিধান সেটা দেখে আমরা বলতে পারি তবে হ্যাঁ ডিভোর্সের জন্য আপনার সিগনেচারের কোনো প্রয়োজন নেই সাইজ শফিক জানতে চেয়েছেন আমি বিজ্ঞানের একজন ছাত্র আমাদেরকে অনেক সময় ছবি আঁকতে হয় এটি কি আমার গুনাহ হবে যদি নিরুপায় হয় আপনার পড়াশোনার প্রয়োজনে আপনাকে আঁকতেই হয় তাহলে সালে এটা গুনাহের কারণ হবে না যেটি যেহেতুটি প্রয়োজন রয়েছে ওমে হাবিবা জানতেছেন হাত ঢাকা কি ফরজ পর্দার ক্ষেত্রে হাতের কবজির অংশটুকু ঢাকা কবজি থেকে অতিরিক্ত অংশটুকু ঢাকা ফরজ নয় তবে ঢাকাটা হলো তাকুয়ার দাবি উচিত উত্তম এবং নিরাপদ হলো এগুলোকে ঢেকে রাখা যেহেতু আমরা ফেতনার সময় পার করছি এবং মানুষ রকম বাজে চিন্তা এবং কল্পনা করে থাকে এরপরে মুহাম্মদ সবুজ আলী আপনি জানতে চেয়েছেন নাকে নাকফুল ও চুরি পড়া লাগে কিনা দেখুন এটা কোনো জরুরি কোনো বিষয় না যার মনে আছে সে পড়বে যার মনে পড়বে না নাগুল না পড়লে স্বামী মারা যায় স্বামীর ক্ষতি হয় এগুলো সবগুলো মনে কথাবার্তা আমাদের সমাজের করেন্সি কোথাও কিছু বলা হয়নি রুবেল জানতেছেন আমরা যে নামাজ পড়ি নামাজের নিয়তটা কোন জায়গায় বাধা থাকে আহ কোন জায়গায় বাধা থাকে দেখুন নামাজের নিয়ত তো হলো মনের ইচ্ছা এখানে কোনো জায়গা বাধার বিষয় না আপনি হাত বাঁধার কথা হতে বলতে চেয়েছেন নিয়ত বাধা বলতে আল্লাহ করে আপনি হাত বাঁধবেন হাত কোথায় বাঁধবেন এটা নিয়ে অনেকগুলো মতামত রয়েছে তবে কোনটাই খুব বেশি শক্তিশালী কোনটা দলের দিক থেকে শক্তি স্পষ্ট আপনার সময়ের দিক থেকে শক্তিশালী তবে স্পষ্ট কোনো কিছু বোঝায় না আবার কোনোটা সময়ের দিক থেকে দুর্বল যার কারণে বুকে নাবির নিচে বা দুইটা মাঝামাঝি যে